আসসালামু আলাইকুম, আমি doctor O Z M Dastagir, senior consultant orthopaedic surgery. আজকে আমি কাঁধের ব্যথা নিয়ে কথা বলবো। ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস এমন একটি অবস্থা যেখানে কাঁধের নড়াচড়া এবং কাঁধ শক্ত হয়ে যাওয়া এবং হাত উঠাতে কষ্ট হয়, সামনে নিতে এবং পিছনে নিতে কষ্ট হয়। সাধারণত এটি চল্লিশ থেকে ষাট বছর বয়সীদের মাঝে দেখা যায়। ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস হচ্ছে এমন একটি অবস্থা যেটির জন্য আমাদের শোল্ডার জয়েন্ট বা কাঁধের জয়েন্টের চারপাশে যে মাংসপেশিগুলো রয়েছে সেটি স্টিফ হয়ে যায় বা শক্ত হয়ে যায় এবং এর কারণে আমাদের কাঁধের জয়েন্ট বা শোল্ডার জয়েন্ট নড়াচড়া করতে অসুবিধা হয়। এর প্রধান লক্ষণ হচ্ছে কাঁধে আস্তে আস্তে করে ব্যথা তৈরি হওয়া, হাত তুলতে, সামনে নিতে বা পিছনে নিতে কষ্ট হওয়া এবং রাতে ব্যথা বেশি বেড়ে যায়। এই অবস্থায় চিকিৎসা ছাড়া কখনো কখনো এটা দেড় থেকে দুই বছরও পর্যন্ত দেখা যায় যে ভালো হওয়ার জন্য। ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিসের চিকিৎসা সময় মতো শুরু করলে খুব সহজেই দ্রুত আরোগ্য লাভ করা যায়। যেমন ব্যথা কমানোনাশক কিছু ঔষধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, কিছু নির্দিষ্ট আমরা কিছু ব্যায়াম শিখিয়ে দিই, সেই ব্যায়ামগুলো করা এবং প্রয়োজনীয় ক্ষেত্রে আমরা স্টেরয়েড শট বা ইনজেকশন নেওয়া। তাই কোনো কারণে আপনার হাতে চল্লিশ থেকে ষাট বছর বয়স্ক মানুষদের যদি হাত উঠাতে কোনো ধরনের আঘাতজনিত কারণ ছাড়া যদি হাত উঠাতে কিংবা পেছনে নিতে যদি অসুবিধা হয়, অবশ্যই আমরা যারা অর্থোপেডিক সার্জন রয়েছে আমাদের পরামর্শ নেবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।